হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা ধান লাগাতে এসেছিলাম। ধান লাগাতে এসে দেখো কিভাবে জল এসছে। রাতের বেলায় বাড় এসছে, দেখো গোটায় ডুবে গেছে। দেখো ধান লাগাতে এসেছিলাম, দেখো গোটায় ডুবে গেছে। রাতের বেলায় বাড় ভেঙে গেছে, যে দেখো চারো সাইডে জল জল হয়ে গেছে। আমরা মালিকের বাড়িতে গিয়েছিলাম, যে এখন সকালবেলা দেখতে এসেছিলাম। ওই ডিপের মধ্যে ছিলাম বন্ধুরা, ওই গাছের কাছে, ওই ডিপের কাছে ছিলাম। যে দেখো দেখতে এসেছি, বাড় এসছে তাই। দেখো কি হারে জল এসছে, জলে দেখো গোটা জমি ডুবে গেছে বন্ধুরা, দেখো গোটা জমি ডুবে গেছে। দেখতে পাচ্ছ চারো সাইডে কি অবস্থা, এতখানি লোকসান হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখো এখনো দেখো, এখনো দেখো কিভাবে জলের স্রোত বহাইছে, দেখো এখনো জল নামছে এটা দিয়ে। দেখতে পাচ্ছ গোটা ধানের জমি ডুবে গেছে। এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা। মোটামুটি আমরা 15-16 দিন কাজ করেছি বন্ধুরা। দিয়ে তারপরে এই রাত্রের বেলায় হঠাৎ মোটামুটি রাত 12টা থেকে এত পরিমাণে জলের স্রোত বাড়তে লাগলো যে আমরা বাধ্যতামূলক সে মালিকের বাড়িতে গিয়ে বেরিংপত্র সব গুটিয়ে নিয়ে গিয়ে মালিকের বাড়ি চলে গেছি। দেখতে পাচ্ছ চারো সাইডে শুধু জল জল, চারো সাইডে জল, গোটা জমি ডুবে গেছে। এটা হচ্ছে হনুমান মন্দির। হনুমান মন্দিরে এখনো জল উঠেনি, বাকি সব দিকে জল চলে এসছে, পুরো রাস্তা ডুবে গেছে, শুধু এই রাস্তাটায় শুধু জল উঠেনি। দেখো দেখতে পাচ্ছ,
पूरा एकदम से देख सकते हो गाइस,
দেখো চলো, ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটাকে শেয়ার করে দিবা, যেন তোমাদের এই লাইক সাবস্ক্রাইবে যেন আমি পরবর্তীকালে যে লাইভ করার জন্য আরও সহযোগিতা পাই। বন্ধুরা, দেখতে পাচ্ছ? বন্ধুরা, দেখতে পাচ্ছ? চারো সাইডে দেখো, গোটা ধানের জমি ডুবে গেছে সব। চলো, ভিডিও আগার ভালো লাগে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করে জানাবা ভিডিও কেমন আছে, কেমন লাগলো।
জল কিন্তু যেতেই আছে, বুঝতে পারলে? আর বেশি যেতে না, জল গড়ছে ওইদিকে যেছে, মানে জল যেতেই আছে, জল থামছেও না।
সন্ধ্যার দিকে এসব জায়গায় কিছু ছিল না বন্ধুরা, একদম চিকন ছিল, চাষ করা ছিল, জল ছিল না গো। মোটামুটি 4টে, 4:30, 5টা, 6টা বাজতে বাজতে ধীরে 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 করে জল বহাতে লাগলো। দিয়ে তারপর রাত 12টার পরে এত পরিমাণে জলের স্রোত বেড়ে গেল বন্ধুরা, তখন আমরা কি করলাম, এখান থেকে মাঠে ছিলাম, যে মাঠ থেকে তখন বেডিংপত্র গুটিয়ে নিয়ে তখন মালিকের বাড়ি চলে গেছি। মালিক তখন রাত মোটামুটি 12টা বাজে তখন ট্রাক্টর নিয়ে এসেছিলো, দিয়ে আমাদের সবকে ট্রাক্টরে চালিয়ে আর বাড়িতে গিয়ে আমাদেরকে রেখেছে। একটা বাঁড় ভেঙে গেছে, বাঁড় ভাঙার জন্য জলের ঢেউ এদিকে বেড়ে গেছে। এখন মোটামুটি 2-4 দিন আমরা কাজ করতে পারবো না, ধান লাগাতে পারবো না, এখন বসে থাকবো। চলো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটাকে শেয়ার করে দিবা, আর কমেন্ট করে জানাবা কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা।